হরে krishna, radheradhe বন্ধুরা। তো এটা একটা আগের ভিডিও, তো আগে আমরা ভিডিওটা দেওয়া হয়নি, তো সেই ভিডিওটা আজকে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন।
আজকে আমরা বর্ষা আছে, সবাই বলুন শ্রীমতী রাধা রানী কি জয়, bankebihari লাল কি জয়, হরি বল। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন বন্ধুরা, আমাদের এখানে প্রভু বসেছেন একদম পেছনে। প্রভু সকাল থেকে রান্না বান্না করে একদম সকালে মুড়ি প্রসাদ পেয়ে নিয়েছেন, এবার সবাই বসে গেছেন। এই আমাদের গাড়ি স্টার্ট হবে। হরি বল। এই যে সব ভক্তবৃন্দ বসে গেছেন, আরও কিছু ভক্তবৃন্দ আছেন, ওনারা আজ দর্শন অন্য সাইডে, সব আপনারা দেখতে থাকুন।
তো কার্তিক মাসে বন্ধুরা আপনারা জানেন আমাদের অনেক গ্রুপ এসেছিলো, অনেক ভক্ত, অনেক ভিড়। তো সেই জন্য সব ভিডিও তো আমরা দিয়ে উঠতে পারিনি, অনেক ভিডিও তোলা হয়েছিল, তো সেজন্য দেখলাম যে ভিডিওগুলো দেওয়া হয়নি। তো আজকে দিলাম আমাদের যে হাওড়া এবং হুগলির যে ভক্তবৃন্দরা এসেছিলেন, ওনারা যেদিনে বরসানা এবং নন্দগ্রাম গেছিলেন, এটা হলো যাবট রাধারানীর শ্বশুর বাড়ি, আপনারা দর্শন করুন। তো এরপরে বন্ধুরা আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছিলেন যে কোকিলাবন, কোকিলাবনে এই মন্দির আপনারা দর্শন করুন। vrindavan এ অনেক মন্দির, হাজারো মন্দির, হ্যাঁ দর্শন তো আর শেষেই হয় না। তো তারপরে ওনারা গিয়েছিলেন, এটা হলো শনি মহারাজের মন্দির। তো ওখানে আপনারা জানেন যে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শনের জন্য এসেছিলেন শনি মহারাজ, তো এই কোকিলাবনে রয়েছে এই মন্দির। তো তারপরে আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছিলেন চরণ পাহাড়ে, যেখানে ভগবানের চরণের চিহ্ন রয়েছে। হরি বল, radheradhe.
চরণ পাহাড়ি দর্শন হলো? আর কোথায় কোথায় দর্শন হলো?
চরণ পাহাড়ি দর্শন হলো, রাধারানীর শ্বশুর বাড়ি দর্শন হলো,
হ্যাঁ যাবটে। তারপর আর কোথায়? কুকুলাবন,
বড় বাবার মন্দির দর্শন হলো।
হ্যাঁ জয় হোক, বলো radheradhe. কেমন লাগছে?
ভালো, খুব ভালো লাগছে।
তাই নাকি? তাহলে আরো অনেক দর্শন হবে, তাই তো? হরে krishna.
এরপরে বন্ধুরা আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছিলেন পাবন সরোবর। তো এনারা এসেছিলেন হাওড়া এবং হুগলি থেকে, যে 12 জনের এরা গ্রুপ ছিলেন। তো এই দিনে প্রভু গিয়েছিলেন, কেননা আমাদের কার্তিক মাসে এত ভক্তবৃন্দের ভিড় ছিল, আমাদের অনেক ভক্তবৃন্দ গ্রুপ করে করে আসছিলেন। তো এনারা পাবন সরোবর দর্শন করলেন। হরি বল। তো এরপরে আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছিলেন বরসানা। তো দেখুন vrindavan এ আসবে আর বরসানা দর্শন করবেন, এটা তো হয় না। তো এনারা 8 দিনের প্রোগ্রামে এসেছিলেন। তো দেখুন যারা কম দিন, আমাদের অনেকে ফোন করে বলেন যে মাতাজি কদিন থাকলে vrindavan দর্শন সম্পূর্ণ হয়, কারণ শুধু vrindavan এর ভেতরের মন্দিরগুলো তো নয়, বাইরেও থাকে। হ্যাঁ বরসানা, নন্দগ্রাম। তো এখন রাস্তায় এত ভিড় থাকে, জ্যাম থাকে যে ওনারা আর অনেকগুলো দর্শনের স্থানও রয়েছে। তো সকালবেলা যদি 8টা 8:30টার মধ্যে মানে সকালের প্রসাদ পেয়ে দর্শনে বের হন, তো আস্তে আস্তে 7টাও বেজে যায় কোনো কোনো দিন। আগে তো 6টার মধ্যে চলে আসতো অনেকে, তো এখন দেখি 7টা 7:30 এরকম বেজে যায়। দেখুন একজন ভক্ত ওনার ছোটো বাচ্চাকে মাথায় মানে ঘাড়ে কাঁধে করে নিয়ে যাচ্ছেন উপরে সিঁড়ি দিয়ে, যেহেতু অনেকগুলো সিঁড়ি এখানে। তো দেখুন ওদের বরসানাতে এমনিতে অনেকে যারা মানে কোনোদিনও আসেনি তারা ভাবে যে 300 350 সিঁড়ি ওটা হয়তো অনেক কষ্টকর, কিন্তু আমি দেখেছি আমাদের এখানে যে ভক্তবৃন্দরা আসেন না কেন, যদি কারো 60 70 প্রায় 75 বছর বয়সের এক মাতাজি একবার এসেছিলেন। তো সবাই কিন্তু ভগবানের এমন কৃপা, রাধারানীর এমন কৃপা, ওখানে সামনে গেলে আগের থেকে ভাবে যে হয়তো পারবো না, বাইকে করে উঠবো বা রোপওয়েতে যাবো, কিন্তু ওখানে সামনে গিয়ে এমনই মানে রাধারানীর এমন কৃপা লীলা যে সবাই কিন্তু 350 সিঁড়ি পায়ে হেঁটেই কিন্তু উঠতে পেরে যায়। কিন্তু যারা আসেনি কখনো তারা হয়তো ভাবে যে এতগুলো সিঁড়ি কী করে উঠবো, অনেক হয়তো কষ্ট হবে, পারবো না, হ্যাঁ বাইরে বসে থাকবো, এরকম অনেকে ভাবে। কিন্তু সামনে গিয়ে কিন্তু অন্যরকম হয়ে যায়। আমি দেখেছি সবার ক্ষেত্রে। এক মাতাজি তো একবার পায়ে ব্যথা ছিল, পায়ের মধ্যে ফোসকা হয়ে গেছিলো, তা উনি কিন্তু তবুও কষ্ট করেও কিন্তু উঠেছিলেন। অনেকে পারে। এটা কী বলুন তো, এটা হলো একটা মনের জোর আর রাধারানীর প্রতি প্রেম, ভক্তি, ভালোবাসা, আর রাধারানীর কৃপা। কারণ দেখুন এখানে বৃন্দাবনে আসা মানে ভক্তদের উপর হ্যাঁ রাধারানী কৃপা করেছেন বলেই তারা কিন্তু vrindavan দর্শনে আসতে পেরেছেন, তাই না? অনেকে ভাবে যে টাকা থাকলেই কিন্তু আসা যায় না। অনেকে দেখবেন 60, 70, 80 বছর হয়ে যায়, আমাদের অনেকে বলে হ্যাঁ যে আমি এখনও যেতে পারিনি, মন খারাপ করে যে তুমি প্রার্থনা করো যেন আমরা যেতে পারি। দেখুন আপনারা যদি রাধারানীর কাছে মন থেকে প্রার্থনা করেন তো রাধারানী ঠিক আপনাদেরকে নিয়ে আসবে। তো এখন আপনারা ভেতরে যে রাধারানীর লাডলিজি মন্দিরে আপনারা রাধা রানীকে দর্শন করুন। হ্যাঁ অনেকে আবার আমি দেখেছি অনেক ভক্তরা এসে আবার ভালো করে দর্শন করতেও পারে না। অনেকে বলে আমি শুধু রাধারানী দেখলাম, অনেকে বলে আমি শুধু কৃষ্ণকে দেখলাম, এরকম হয়। তো দেখুন বন্ধুরা এখানে একদম অনেক ছোট বিগ্রহ রয়েছে। দেখুন কত সুন্দর রাধারানী, ডান দিকে যে সবুজ রঙের শাড়ি পরিধান করে আছেন আজকে রাধারানী, আর krishna কানাইয়া বাম দিকে রয়েছে। তো আপনারা অনেকে আসে, আমার এক ভক্তরা একবার এসেছিলেন, ওনারা বললেন আমি তো শুধু রাধারানী দেখেছি, কেউ বলে আমি শুধু krishna কানাইয়াকে দেখেছি, এরকম হয়। আসলে এগুলোও হলো ভগবানের লীলা, হ্যাঁ ভক্তদের সঙ্গে ভগবান লীলা করেন, তো এরকম হতেই থাকে। তো ভক্তরা বরসানাতে এসে কিন্তু খুব খুশি হয়, কারণ এতটা সুন্দর আর উপর থেকে চারিদিকটা এত সুন্দর দেখা যায়। আপনারা যারা এসেছেন তারা জানেন, হ্যাঁ যারা কখনো আসেননি তারাও প্রার্থনা করুন যেন আপনারা আসতে পারেন। হরি বল, radheradhe. তো এগুলো বন্ধুরা আমাদের যে ভক্তরা এসেছিলেন কার্তিক মাসে, তো ওনাদের কিছু ভিডিও আমরা দিয়েছিলাম, আর কিছু দেওয়া হয়নি, হ্যাঁ এত ব্যস্ততার কারণে। তো আমরা এখন আবার কয়েকদিন গ্রুপ নিয়ে নিই, কেননা নিজেদেরও কয়েকদিন রেস্ট থাকা দরকার, আর বাড়ির কিছু কাজও রয়েছে, সেই কাজগুলো আমরা আবার সম্পূর্ণ করব। তারপর আবার কয়েকদিন পরে আবার ভক্তবৃন্দরা আসবে, তো সেই সমস্ত ভিডিও আপনাদের দেখাতে থাকবো। হরি বল।
কোথায় বর্ষনা? বলো radheradhe. বৃষভানু রাজার বাড়ি, তাই তো?
এরপর বন্ধুরা যেহেতু কার্তিক মাস শেষ হয়ে গেছে, এরপর বৃন্দাবনে যে মানে কার্তিক মাসের তুলনায় ভিড় একটু কম হবে তুলনামূলক। এবার ডিসেম্বরে মানে ঠান্ডাও পড়ে যায় অনেক, এবছর তো আরও বেশি ঠান্ডা পড়বে, কেননা এবছর যেহেতু বন্যা হয়েছিল। তবু আমাদের ডিসেম্বরে অনেকগুলো গ্রুপ বুকিং রয়েছে। আমরা বলে দিয়েছি যে অনেক ঠান্ডা পড়বে, যেহেতু আমাদের এখানে গিজার রয়েছে বা আমরা রান্নাঘরেও একটা গিজার নেব কয়েকদিন পরে, আর ব্ল্যাঙ্কেটও রয়েছে আমাদের এখানে, আরও কিছু ব্ল্যাঙ্কেট আমরা নেব, রুম হিটার একটা রয়েছে, আরও দুটো রুম হিটার নেবো, আপনাদের সেগুলোও দেখাবো। হ্যাঁ কেননা ভক্তরা আসে, ভক্তদের তো সুবিধা সেরকম দিতে হবে, হ্যাঁ যেহেতু শীতকাল। হ্যাঁ আর দেখুন বন্ধুরা বৃন্দাবনে আমরা জানি যে বরসানাতে লস্যি হলো খুব ফেভারেট, মানে বিখ্যাত। তো আমাদের যে ভক্তবৃন্দরা আসে সবাই দেখুন এখানে ছোট্ট একটা বাচ্চা, হ্যাঁ সেও দেখুন কেমন লস্যি খাচ্ছে। আমি দেখেছি বৃন্দাবনে যে লস্যি পাওয়া যায় সেটা কিন্তু এতটা মানে একটু হালকা টক ভাব লাগে বা এতটা মানে যে একটা যে সর টাইপের হয় মালাই যেটা বলে সেটা কম দেওয়া থাকে। কিন্তু বরসানাতে দেখেছি আমরা বরসানা গেলে যখন লস্যি খাই দেখি ওখানে বেশি সুন্দর, মানে বরসানায় যেহেতু লস্যি বিখ্যাত একদম, তো ওখানে দেখেছি সব দোকানে লস্যিগুলো খুব ভালো। হ্যাঁ তো আপনারা যারা এসেছেন, যারা এখানে লস্যি খেয়েছেন তারা জানেন খুব সুন্দর। তো এখানে যেহেতু বন্ধুরা এখন কার্তিক মাস শেষ, ওটা আপনাদের বলছিলাম যে শীতকালে যারা আসবেন তারা কিন্তু বয়স্ক বা ছোটো বাচ্চাদের জন্য একটু সাবধান থাকাই ভালো।
এটা হলো প্রেম সরোবর। কোথায় আসছেন? কেমন লাগছে প্রেম সরোবরে এসে?
ভালো ভালো ভালো।
প্রেম সরোবর দর্শন হলো তাই নাকি?
আবার খুব সুন্দর, খুব সুন্দর।
জয় হোক। প্রেম সরোবরে অনেক ইন্টারন্যাশনাল দেশ থেকে আসছে, আমেরিকান, অস্ট্রেলিয়ান, কানাডা, বিভিন্ন দেশ থেকে আসছে। দেখুন এটা বিদেশি। বলো রাধে রাধে।
তো এরপরে বন্ধুরা আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছিলেন টের কদম। তো দেখুন বন্ধুরা, অনেকে আমাদেরকে বলে, যেটা বলছিলাম আপনাদেরকে যে কয়েকদিন আপনারা থাকবেন। তো দেখুন যারা অনেকে জানে না, যে একটা ধারণা নেই তাদের, ভাবে 3-4 দিনের মধ্যে হয়তো সব দর্শন করে নেবে। তো দেখুন বন্ধুরা, এরকম তো হয় না। 3-4 দিনে যেটুকু দর্শন হবে, 8 দিনে যত দর্শন হয় যতগুলো মন্দির, আর নিশ্চয়ই 4 দিনে সেই সমস্ত মন্দির দর্শন হবে না, কিছুটা নিশ্চয়ই কম হবে। আপনারা এটা অনেকে বোঝে, অনেকে বোঝে না। অনেকভাবে আমরা 4 দিনে হয়তো 8 দিনে যতগুলো মন্দির দেখা যায় আমরা সব দর্শন করে নেবো। আর এরকম তো নয় যে সারা দিন রাত দর্শন করবেন, একটা টাইম থাকে। তো 4 দিনে কিছু জায়গা দর্শন হয়, আর বেশি দিন থাকলে বেশি মন্দির দর্শন হয়। তো যাদের হাতে যেরকম সময় তারা সেরকম সময় নিয়ে দর্শন করে। তো এই টের কদমে বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ প্রথম গোমাতাদের গায়ে চড়াতে বেরিয়েছিলেন। এই স্থান দিব্য স্থান, আপনারা দর্শন করুন। হরি বল।
হলো যশোদা মাইয়ার রসই ঘর। এই জায়গাটা যশোদা মাইয়ার রসই ঘর।
তো এই স্থানে বন্ধুরা সবসময় অনেক ভিড় হয়, আপনারা দর্শন করুন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। হরি বল।
এটা হলো নন্দগাঁও। এই প্রভুরা নন্দগাঁওয়ে আছে। কোথায় আছেন আপনারা?
নন্দগাঁয় খুব ভালো লাগলো।
নন্দগাঁও কেমন লাগলো? মন্দির দর্শন হলো তাই নাকি?
নন্দ মহারাজের বাড়ি দেখলাম।
হ্যাঁ। আর
হ্যাঁ,
নন্দগাঁও কোথায় কোথায় দর্শন হলো?
সমস্ত জায়গায় দর্শন হয়েছে,
তাই কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
খুব ভালো লেগেছে তাই নাকি? বলো রাধে রাধে।
রাধে রাধে
হরে krishna. এই যে নন্দগাঁও দেখুন বন্ধুরা, আপনারা বাড়িতে বসে থেকে দর্শন করুন নন্দভবন, আর ভগবানের কাছে প্রার্থনা করুন আপনারাও যেন আসতে পারেন। সবাই বলো রাধে রাধে।
রাধে রাধে।
এই সেই নন্দভবন, হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি।
জয় কানাইয়া লাল কি।